ঠোকাঠুকির আওয়াজ হয়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী গোটা বিষয়টা দেখে নিচ্ছে।
তো এই বৃহত্তর সংসারের মধ্যে গড়িয়াতেও দেখা যাচ্ছে একেবারে যে বিষয়টা গড়িয়ায় ঘটনার পরে হচ্ছে, সেখানেও কিন্তু একই রকম ভাবে দেখা যাচ্ছে তৃণমূলের কাউন্সিলের মধ্যে মার।
ওখানেও বৃহত্তর সংসার আছে না, না ওরকম কোনো মারপিটের ব্যাপার না। আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে, সব ব্যাপারেই একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। কোথাও কোথাও মানুষ তো রে ভাই, যদি কোথাও একটু দ্বিমত টিমত হয়, দল পরিবার সব দেখে নিচ্ছে এবং ঠোকাঠুকি দু একটা হলে মিটে যায়, সুব্রত বক্সী দেখে নিচ্ছে।
আজকে আজকে রাজপুর সোনারপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড, সেখানেও দেখা যাচ্ছে কাউন্সিলর অফিসে আচমকা হামলা। কাউন্সিলর বলছে যেটা হচ্ছে দুষ্কৃতীরা এসেছে, কিন্তু যারা হামলা করে তারা বলে তারা তৃণমূল করে।
না, যদি প্রকৃত তৃণমূল কর্মী হয় তাহলে তো কাউন্সিলরের অফিসে ওইভাবে হামলা এগুলো এটা নয়, মানে এভাবে করা যায় না, এগুলো হয় না। তো ফলে যে ঘটনাটা ঘটেছে সেটা নিন্দনীয়, আর সেখানে অ্যাকচুয়ালি কি হয়েছে, কারা করেছে, ওগুলো দলের তরফে খতিয়ে দেখা হচ্ছে।
দাদা, এইটা নিয়ে দুই নেতার দুটো মত উঠে এসেছে।
এটা বামের
জয়প্রকাশ মজুমদার আপনাদের এক দলের নেতা, তিনি বলেছেন যে সুব্রত বক্সী শোকজ করেছেন, ফিরহাদ হাকিম বলেছেন শোকজের কোনো ব্যাপার নেই, অরূপ বিশ্বাস কথা বলে নিয়েছে, সমস্যা মিটে গেছে।
দেখুন, আমরা তো জানি যত মত তত পথ, তো সুতরাং কে কি বলছেন, এবং দলের একটাই দল একটাই পরিবার, সবাই দলের মঙ্গলের জন্য চেষ্টা করেন, এবং ঠাকুর বলে গেছেন যত মত তত পথ। ফলে এই নিয়ে তৃণমূলের মধ্যে অভ্যন্তরীণ কোনো কোন্দল করার খোঁজার চেষ্টা সফল হবে না। কোথাও এত বড় দল, এত বড় পরিবার, কোথাও যদি কোনো ঠোকাঠুকি থেকে থাকে, মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির কানে গেছে বিষয়টা, ওপরে মমতাদি অভিষেক রয়েছেন, আর এপাশে সুব্রত বক্সি ব্যবস্থা নিচ্ছে।
আলিমুদ্দিন স্ট্রিটে আজকে হেরে যাওয়া সমস্ত প্রার্থীদের নিয়ে একটা বৈঠক চলছে, বিশ্লেষণ হচ্ছে কেন হার। পাশাপাশি সেখানে বলা হচ্ছে অনেকে অনেকগুলো বিষয় বলছে, কেউ বলছে দেরিতে প্রার্থী ঘোষণা হওয়া, কেউ বলছে আন্দোলনের ধারাবাহিকতার অভাব রয়েছে। মানে কি বলবেন, কি বলা উচিত?
সিপিএম দেখুন, দু হাজার আট সালে পঞ্চায়েত নির্বাচনে সিপিএম প্রথম ধাক্কা খেতে শুরু করে, দুটো জেলা পরিষদ হারিয়ে। সেদিন থেকে বলে যাচ্ছে আমরা শুদ্ধিকরণ করছি, ভুল সংশোধন করছি আর ভুল চিহ্নিত করছি। এরপর দু হাজার নয়ের লোকসভা, দু হাজার দশের পুরসভা, দু হাজার এগারোয় বিধানসভায় পরিবর্তন হয়ে গেল, দু হাজার চোদ্দোর লোকসভা, পরবর্তীকালে যা যা পুরসভা, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা হয়েছে, সিপিএম এর ধারাবাহিক ইরোশন চলছে, অবক্ষয় চলছে, শূন্যে পরিণত হয়েছে পার্টিটা। এরপরেও এদের যে সীমাহীন ঔদ্ধত্য, যে মুখগুলোকে যে নীতির জন্য বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, তাদের মুখে বড় বড় কথা, শুধুমাত্র ফেসবুক টুইটারের উপর ভর করে তাদের তত্ত্ব কথা, তাদের ঔদ্ধত্য, তাদের বাকিদের ছোট করা, ব্যক্তিগত কুৎসা, ওপর চালাকি, ফেরেববাজি, এই কারণেই সিপিএম এর এখনো এই অবস্থা। ও যত আসল যারা ভুল করছে, যেভাবে ভুল করছে, তারাই যদি বৈঠক করে তো সে পার্টির আর কি হবে?
আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক আপনার কথাই বলছেন যে সোশ্যাল মিডিয়া তারপরে ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছে, এই মীনাক্ষীকে আগুন পাখি তকমা, এইগুলো এগুলো হচ্ছে ভরাডুবির অন্যতম কারণ। বিকাশ রঞ্জন ভট্টাচার্য
তো সিপিএম এর নীতি প্রত্যাখ্যাত, সিপিএম এর আচরণ প্রত্যাখ্যাত, সিপিএম এর জমি নীতি প্রত্যাখ্যাত, সিপিএম এর কৃষক নীতি প্রত্যাখ্যাত, সিপিএম এর সমস্ত শিক্ষানীতি থেকে আরম্ভ করে সিপিএম ব্যাপারটা প্রত্যাখ্যাত। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের নেতারা, যে নেতারা ভুলগুলো করে এসছেন সেই নেতারাই কিন্তু ভুল আবার পুনরাবৃত্তি করে চলেছেন। আর কি ঔদ্ধত্য তাদের, তাদের যেগুলো সবে নতুন প্রজন্ম বলে তারা বলেন, তাদের কয়েকজনের কি চরম ঔদ্ধত্য। তাদের যে ধরনের এই ফেসবুক, সোশ্যাল মিডিয়া, সেগুলো সেগুলোর লাইকের উপর সিপিএম এর ভবিষ্যৎ ডিপেন্ড করে। যারা লাইক দেয় সার্কাস দেখে, তারা ভোটটাও দেয় না সিপিএম কে। সিপিএম এর হোলটাইমারদের এখন অনেকের কাজ হয়েছে বড় বড় পোস্ট করে ইউটিউব আর ফেসবুক থেকে ইনকাম করা। তো এইসব করলে ভোটে যেতে যায় নাকি, মানুষের পাশে থাকা যায় নাকি? এইসব ফেরেববাজি যত বেশি করছে তত ডুবছে।
সোমবার দিন মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছেন পুরসভা সমস্ত পুরসভা চেয়ারম্যান, সেখানে ঝালদা এবং তাহিরপুর বাদ, এই দুটো বিরোধীদের হাতে, তাই জন্য কি বাদ দেওয়া হয়েছে?
হুম এক একেবারে
এটা নিয়ে টুইট করেছেন বিরোধী দলনেতা।
একেবারে
এখানে এখানে আমরা ওরা।
না, একেবারেই বলতে পারবো না। যদি মুখ্যমন্ত্রী কোনো বৈঠক ডেকে থাকেন, তিনি ঠিক কোন কারণে ডেকেছেন, কোন পার্সপেক্টিভে ডেকেছেন, মানে সেগুলো না জেনে যদি বিরোধীরা তাদের মতো করে ব্যাখ্যা করে সেটা তাদের ব্যাপার। কিন্তু এখানে একটা বৈঠক আছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডেকেছেন, এ ব্যাপারে আমাদের কারোর কিছু বলার নেই।
লোকসভায় এত বড় একটা জয় পেলেন আপনারা, কিন্তু শহরাঞ্চল কি শাসক দলের থেকে মুখ ঘোরাচ্ছে? এইটা বিশ্লেষণের জন্য কি সোমবার থেকে বৈঠক করতে হচ্ছে?
না, বিপুল জয়, বিপুল জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। শহর গ্রাম বিপুল মানুষ সাহায্য করেছেন, সমর্থন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের। তার মধ্যেও আমরা খেয়াল রাখছি যেখানে আমরা ভালো করেছি আরো ভালো করতে হবে। যেসব অঞ্চলে বা যেসব বুথে বা যেসব পার্টে আমাদের একটু হয়তো আরো মেরামতি দরকার, সেগুলো দলের নেতা নেত্রীরা, শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পয়েন্ট আউট করছেন, সেই মেরামতির কাজগুলো দল দলনেত্রী শুরু করেছেন। এটা তো একটা ধারাবাহিক প্রসেস, সেই কারণেই তৃণমূল কংগ্রেস প্রত্যেকবার ভালো ফল করছে, সেই প্রসেসটা চলছে।
দাদা, ফের মারধর ছেলে ধরার সন্দেহে আজকেও হয়েছে ব্যারাকপুরে বাদুড়িয়ায়।
হ্যাঁ, একটা ব্যাধি ব্যাধির আকার নিচ্ছে একটা ক্রমশ দেখা যাচ্ছে গুজব।
দিনের পর দিন গুজব আর ছেলে ধরা। আপনিও বিরাট।
দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলি, ছেলে ধরা যদি সত্যি হাতে নাতে ধরা যায়, যদি প্রমাণ পাওয়া যায়, সেক্ষেত্রে তাকে আইনের হাতে তুলে দেয়া হোক। কিন্তু কোনো কোনো জায়গায় কার কিসের উপর রাগ আছে, কার কোনো ব্যক্তিগত রাগ আছে, একটা ছেলে ধরা বলে তার গায়ে তকমা দিয়ে গুজব রটিয়ে মেরে ফেলা, পিটিয়ে দেয়া, জখম করা, এই কালচার ঠিক নয়। অতীতে আমরা দেখেছি এই ছেলে ধরা গুজব রটিয়ে বিজন সেতুর উপর আনন্দমার্গী সন্ন্যাসীদের সতেরো জনকে, দুজন সন্ন্যাসিনীকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করেছিল সিপিআইএম, এবং বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো অনেক কমে গেছে, তাহলেও বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটনা এখনো শোনা যায়। বলে দিল ছেলে ধরা, আরে সত্যি কি ছেলে ধরা? সেই এলাকায় কার কারুর উপর রাগ আছে, অমনি দাগিয়ে দিচ্ছে ছেলে ধরা, সবাই বীর পুঙ্গবরা তাকে মারতে চলে গেল। এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখাবেন না। যদি জেনুইন কোনো অন্যায় থাকে, তার যদি প্রমাণ থাকে, পুলিশকে খবর দিন, তাদের হাতে তুলে দিন। কিন্তু এই গুজবের উপর দাঁড়িয়ে বীরত্ব দেখিয়ে কাউকে মারা, কার এজেন্ডা, কার উদ্দেশ্য, কারা চরিতার্থ করে যাচ্ছে, এগুলো সমর্থনযোগ্য নয়।
বলছি যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই লোকসভাগুলো তৃণমূল হারলেও দেখা যাচ্ছে যে তরাই ডুয়ার্সের বিভিন্ন জায়গার যে চা বাগান, সেখানে তৃণমূল কংগ্রেস ভালো লিড পেতে শুরু করেছে। এটা কি গত পাঁচ বছর ধরে আপনাদের পার্টির
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগানের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বারবার গেছেন, মানুষের সঙ্গে মিশেছেন। প্রশাসনিক এবং সাংগঠনিক দুটো দিক থেকেই তৃণমূল কংগ্রেস অত্যন্ত ভালো কাজ করেছে। চা শ্রমিকদের আবাসন থেকে, চিকিৎসা থেকে, বেতন থেকে, মজুরি থেকে, সমস্ত দিক থেকে সার্বিক উন্নয়নের ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, প্রশাসন এবং দল করেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে চা বাগান এলাকার মানুষ, চা বাগানের শ্রমিকরা, চা বাগানের উপর নির্ভরশীল নাগরিকরা, তারা যে আরো বেশি করে তৃণমূলকে সমর্থন করছেন এবং তৃণমূলের দিকে ফিরে আসছেন, এটা ক্রমশ প্রমাণিত হয়ে যাচ্ছে।
এটা সেটা হচ্ছে বাগদা বনগাঁ বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তিনি বলছেন যে ভোট লুট যদি কেউ করতে আসে তিনার ডান্ডা নিয়ে মালাইচাকে ভেঙে দিতে হবে, পুলিশ দালালি করলে বাগদা থানায় তালা লাগিয়ে দেবে।
ওগুলো কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা। ও আদি বিজেপিরা অ্যাকচুয়ালি বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। ওদের মধ্যে ঝগড়া হচ্ছে, দলের দল কে কার হাত থেকে হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে, কারা দায়ী, কে প্রার্থী দেবে, কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে, কারা অমুককে হারাবে, এইসব সংলাপগুলো দেখলে মনে হয় যেন তৃণমূলের দিকে বলছে, অ্যাকচুয়ালি পরস্পর পরস্পরকে চমকাচ্ছে।
সায়ন্তিকা ব্যানার্জিকে শপথ নেওয়ার জন্য রাজ্যপাল চিঠি পাঠিয়েছেন ছাব্বিশ তারিখে, রাজভবনে ডেকে পাঠিয়েছেন, বিধানসভা জানেই না,
এবং ভগবান গোলার কাছে এখনো চিঠিই পৌঁছয়নি এবং সরাসরি চিঠি দিচ্ছেন বিধানসভা পরিষদীয় দপ্তর কেউ কিছু জানে না।
উনিও যোগ দিয়েছেন।
আমরা সায়ন্তিকার যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা রাখবো।
এবং যাতে মানে উনি আদৌ প্রথমত ওনার রাজ্যপালের এখতিয়ার আছে কিনা, ও তো বিধানসভার স্পিকারই বিধানসভায় শপথ নিয়ে নিতে পারেন, এটা জোর করে রাজভবনে ডাকার কি কারণ আছে? তো এটা তো বিধানসভায় বিধানসভার স্পিকার নতুন বিধায়ককে শপথ নিয়ে দেবেন, ওটা অনুমোদন দিয়ে দেবেন রাজ্যপাল। তার বদলে রাজ্যপালের যদি মনে হয় যে একটা তৃণমূলের তারকা প্রার্থী উনি শপথ বাক্য পাঠ করাবেন, আমরাও তার যথাযথ শারীরিক নিরাপত্তার ব্যবস্থা করব।
নিরাপত্তার কথা কেন বলছেন?
না না, একটা নতুন অচেনা বাড়ি, অত বড় বাড়ি,
हिंदी में पूछे,
মহিলারা কি নিরাপদ নয় রাজভবন?
না না অত বড় বাড়ি অচেনা জায়গা, সেই জন্য, এমনি অন্য কোনো কারণ
हिंदी में पूछ रहे हैं। दादा, टीएमसी की काउंसलर खबरों में है, तोलाबाजी का आरोप लगा रहा है, एक दूसरे पे आरोप लगाए जा रहे हैं, शोकॉज को
नहीं। नहीं, तृणमूलेर काउंसिलर लोगों बहुत अच्छा लोग है, वो सोशल वर्कर है, वो तोलाबाजी नहीं करता। अगर किसके बीच कोई डिस्प्यूट है, वो हमारा पार्टी है, ऊपर में ममता दीदी है, अभिषेक है, हमारा पार्टी प्रेसिडेंट सुब्रत बख्शी जी है, वो सब देख लेंगे।
कल कांग्रेस के बाद आज लेफ्ट वाले लोग अपनी हार की समीक्षा को लेकर बैठक कर रहे हैं।
देखिए, दो हज़ार आठ से वो ये समीक्षा कर रहा है। पहले दो हज़ार आठ में वो जो पंचायत इलेक्शन था वहां पर उसका डैमेज हो चुका था। उसके बाद जितने सारे वोट हुए हैं, लेफ्ट का इरोशन चल रहा है, अभी जीरो में पहुंच गया है। तो वही समीक्षा वो कितने दिन से चलेगा? ये तो सोलह साल हो गया है। दो हज़ार आठ, ये दो हज़ार चौबीस, वो same faces, same language, same वो लॉजिक दे रहा है। लेकिन क्या है, उसका जो एरोगेंस है, उसका जो लैंग्वेजेस है, वो दूसरों को जिस तरह ट्रीट करते हैं, पर्सनल अटैक करते हैं, उसका कोई पॉलिसी नहीं है। लेफ्ट का policy is rejected by mass, तो उसका जो एटीट्यूड है उसके लिए पूरा वो पूरा वो जीरो हो गया है, अभी वो माइनस में जा रहा जाएगा।
आज सोमवार को म्यूनिसिपैलिटी डिपार्टमेंट की मीटिंग mamata banerjee खुद कर रही है।
वो ऑनरेबल चीफ मिनिस्टर का मीटिंग है, हमारा सुप्रीमो ममता दीदी का मीटिंग है, उसके बारे में कुछ नहीं बोलेंगे।
पेपर लीक मामले में एजुकेशन मिनिस्ट्री ने सात मेंबर की कमेटी रिपोर्ट।
ये ये पूरा ये पूरा एक प्रहसन है। ये अभी ये पूरा सप्रेस करने का, ये सप्रेशन कमेटी है, सप्रेस करने के लिए कमेटी है। जो अगर प्रॉपरली इन्वेस्टिगेशन होना चाहिए तो ऑनरेबल सुप्रीम कोर्ट का किसी जस्टिस, ऑनरेबल जस्टिस के लीडरशिप में ये जांच होना चाहिए, क्योंकि ये जो लीक का जो स्कैम है, the largest exam scam of India, वो भाजपा गवर्नमेंट का है और एजेंसी सी बी आई भी भाजपा गवर्नमेंट का है, तो वो तो सप्रेस करने वाला है। इसीलिए प्रॉपर इन्वेस्टिगेशन चाहिए, जुडिशियल इन्वेस्टिगेशन चाहिए। तो और जो जिसका नाम है, जो रिलेटेड है, उसका कस्टडी में लेकर इंटरोगेट करना चाहिए। Thank you.